আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি তিনটি বিশেষ আমলের কথা আপনাদেরকে জানিয়ে দেব, যে তিনটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় 40,000 নেকি দান করবেন। আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। চলুন তাহলে সেই তিনটি আমল সম্পর্কে জেনে নেই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনি সঠিক ধারণা পাবেন। প্রথম আমলটি হচ্ছে মাত্র 10 সেকেন্ডের আমলে 40,000 নেকি। দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহা ওয়াহিদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে। বাংলা উচ্চারণ দেখে আপনারা দোয়াটি আমল করতে পারেন। বাংলা উচ্চারণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহা ওয়াহিদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এখানে অর্থ আছে। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি একক, যার কোনো অংশীদার নেই, তিনি একমাত্র উপাস্য ও অমুখাপেক্ষী, তিনি কোনো সঙ্গিনী গ্রহণ করেননি, না কোনো সন্তান, তার সমকক্ষ কেউ নেই। দর্শক, আপনি 10 সেকেন্ডে এই বাক্যগুলো অনায়াসে পড়তে পারেন। যে ব্যক্তি এই বাক্যগুলো ফজর নামাজের পরে একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় 40,000 নেকি দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, উক্ত আমলটি যদি আপনি একদিন আমল করেন, এক মাস করেন বা বছরের পর বছর করতে থাকেন, তাহলে কি পরিমাণ নেক আপনি লাভ করবেন একটু এই ছকের মাধ্যমে খেয়াল করুন। 10 সেকেন্ডের আমলে একদিনে 40,000 নেকি, এক মাসে 30 দিন 30 গুণন 40,000 সমান সমান 12 লক্ষ নেকি লাভ করবেন। এক বছরে 12 লক্ষ গুণন 12 লক্ষ সমান সমান 2 কোটি 40 লক্ষ নেকি লাভ করবেন। 20 বছরে আপনি লাভ করবেন 6 কোটি নেকি আপনার আমল নামে আল্লাহ লিপিবদ্ধ করবেন। হযরত তামিমুদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর নামাজের পরে এই দোয়াটি পাঠ করবে সে 40,000 নেকি লাভ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। কয়েক মিনিটের আমলে সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ মাফ। এক মিনিটে আপনি সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ মাফ করিয়ে নিতে পারেন। আর ক্ষমার এই পরোয়ানা সেই রবের পক্ষ থেকে এসেছে, যিনি তওবা করলে শুধু খুশি হন না, বরং তওবাকারীকে নিজের বন্ধু বানিয়ে নেন। গুনাহের ক্ষমার জন্য তিনি একটি আমল শিখিয়ে দিয়েছেন, যার মাধ্যমে আপনি মাত্র 2 মিনিটে গুনাহের পাহাড়গুলোকে নেকিতে বদলে নিতে পারেন। নিম্নলিখিত বাক্যটি পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার করে এই বাক্যটি পাঠ করবে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তা হয় সমুদ্রের ফেনার সমান। অপর এক হাদিসে আছে, এটি সেই বাক্য যেটি আল্লাহ তাআলা ফেরেশতাদের জন্য পছন্দ করেছেন।
প্রিয় দর্শক, 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। 30 সেকেন্ডের আমল ও জান্নাতের ওয়াদা। দোয়াটি খুবই ছোট্ট। দোয়াটি হচ্ছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, সহজে আমল করতে পারবেন। বাংলা উচ্চারণ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি একক, যার কোনো শরিক নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। প্রিয় দর্শক, যখন কোনো ব্যক্তি ওযু করবে, আমলটি আপনি এভাবে করবেন। যখন আপনি ওযু করবেন তখন আকাশের দিকে হাত তুলে এই বাক্যটি পড়বেন, ফলে আপনার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হবে। তার যে কোনো একটি দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে আমল তিনটির কথা বললাম, এই তিনটি আমল হচ্ছে সহিহ হাদিসের আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ হাদিসের আলোকে আমল করার তৌফিক দান করুন, আমিন।